আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনার ছোট্ট মানে শখের যে বেবিটাকে তার জন্য যে এত সুন্দর একটা পিয়ানো ম্যাট অথবা জিম ম্যাট দিতে পারেন, ছোট থেকে কিন্তু বাচ্চাটা জিম করতে শিখে যাবে। তো আপনারা জানেন বাচ্চাদের মাথায় বালিশ দিলে আপনার বাচ্চার কিন্তু মেরুদণ্ড বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। তো বালিশ ছাড়া যদি এখানে জিম করাইতে থাকেন বাচ্চাকে, এখানে কিন্তু জিম করলে বাচ্চাটা এখানে যখন শোয়াবেন একদম বালিশ ছাড়া শোয়াই দিবেন, কারণ এটার ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে। দেখেন এই সফট সুন্দর মতো ফোম দেওয়া আছে, তো বাচ্চা কিন্তু আরামেই শুয়ে থাকবে একদম। আর এখানে কিন্তু বাচ্চাটা যখন হাত পা লাড়াচাড়া করবে অটোমেটিকলি এইভাবে সাউন্ড হইতে থাকবে। কিন্তু এখানে কিন্তু মানে প্রত্যেকটা ভেরিয়েন্ট চেঞ্জ করার জন্য এখানে মিউজিক সিস্টেম, প্রত্যেকটা পয়েন্টে চাপ লাগলেই কিন্তু অটোমেটিক সাউন্ড হইতে থাকবে। এইভাবে চাপ লাগবে অটোমেটিক সাউন্ড হইতে থাকবে। আর সামনে এরকম ডিজাইন যখন দেখবে বাচ্চা কিন্তু এগুলো এই গ্লাসটা যখন ওর সামনে মুখে পড়বে তখন কিন্তু হাত পা আরো বেশি লাড়াচাড়া করতে হবে। তো পাশাপাশি সে কিন্তু শরীরটা পুরো জিম করলো, মানে ছোট থেকে জিম করা শিখে গেল। পাশাপাশি আপনার বাচ্চাটা কিন্তু সুরক্ষিত এবং আরামে থাকতে পারবে যেহেতু ফোম আছে। আর এটার সাথে কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, নিচে প্রিন্ট করা আছে। তো আমাদের এখানে কিন্তু তিন তিনটা ভেরিয়েন্টের কালার পেয়ে যাবেন। আমাদের জায়গা স্বল্পতার কারণে দুইটা কালার আমরা এখানে রাখছি। এখানে আরেকটা কালার দেখেন, মাল্টি কালার, এটা দেখেন কত সুন্দর একটা কালার। তো এখানে যদি আমি একটু দেখাই, মানে খুবই সুন্দর কালারিং করে ডিজাইনিং করা। আবার এটার সাথেও কিন্তু এরকম ফোম দেওয়া আছে। ব্যাক পার্টটা যদি দেখাই, এইখানে কিন্তু ব্যাক পার্টটা দেখেন, এটাও কিন্তু মানে খুবই ভালো, ফ্লোরের সাথে লাগে থাকবে সুন্দর মতো। আর শুধু ফ্লোরে না, আপনি চাইলে এটা খাটের উপরে রাখতে পারবেন, যেখানে মন চায় বাচ্চাকে জিম করার জন্য ছোট থেকে বাচ্চাকে উৎসাহ দিতে পারবেন। আর এটার কিন্তু অবশ্যই এই সাউন্ডগুলো যে হয়, এটা কিন্তু চাইলে আপনি বন্ধ করে রাখতে পারবেন। এখানে একটা যদি সামনেতে দেখাই, এই যে এখানে কিন্তু একটা সুইচ আছে, এই যে আপনি চাইলে মিউজিক বন্ধ করে রাখতে পারবেন। অনেক সময় বিরক্ত লাগতেছে, ভালো লাগতেছে না, তো আপনি চাইলে বন্ধ রাখলেন। আবার যখন বাচ্চা খেলতে চাইলো এটি দিয়ে খেলতে পারবে। পাশাপাশি আপনি কিন্তু বাচ্চাকে রেখে আপনার প্রয়োজনীয় যত কাজকাম আছে সুন্দর মতো করতে পারবেন। এই জিনিসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাইতেছেন একদম অফারিং প্রাইজে, সুন্দর মতো আপনার কাছে এত সুন্দর একটা কার্টুনে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন এই যে বেবিকে শোয়া রাখছে অলরেডি, বেবিরা কিন্তু একদম ক্লোজ আপ মার্কা হাসি দিতেছে। দেখেন এই যে এখানে কিন্তু ওই কিন্তু পাও দিয়ে একদম লড়াচড়া করতেছে, মানে এইভাবেই কিন্তু বেবিটা থাকবে। আর এগুলোর যদি প্রাইসটা বলে দেই, একদম রিজনেবল প্রাইস, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ভেরিয়েন্ট তিন চারটা কালার থাকবে। তো আমাদের যখন আপনারা মেসেজ দিবেন প্রত্যেকটা কালার কিন্তু আপনি আপনাকে দেখাই দেব, দেখানোর পরে কিন্তু আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা কিন্তু ফিটিং এর ভিডিও আমাদের কাছে আছে, একদম সহজ, আপনাদের ফিটিং করতে সহজ হবে। তো অনেকেই সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চান, তো আপনারা চাইলে কিন্তু কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ থেকে পার্সেল নিতে পারবেন। আবার সরাসরি চাইলে কিন্তু আপনি পৃথিবীর যেই প্রান্ত থেকে হন, আপনি কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেস আছে, যেহেতু আমাদের সরাসরি দোকান আছে, তো আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের দোকানে এসেও পার্সেল নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দুই তলায়, যেখানে অ্যাড্রেসটা লেখা আছে আপনারা চাইলে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে, সরাসরি চাইলে কিন্তু দোকান থেকেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।